বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহর নামে শুরু করছি Kindergarten TV live talk show অনুষ্ঠান পর্ব পনেরো। এই মুহূর্তে যারা পর্বটি দেখছেন কিংবা যারা পর দেখবেন, বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, পরিচালক, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সহ সকলকে হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আমরা ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছেন বাংলাদেশ কিন্ডারগার্টেন বিকে গাজীপুর জেলার সম্মানিত সাধারণ সম্পাদক আমার প্রিয় স্নেহভাজন প্রফেসর শাখাওয়াত হোসেন স্যার যুক্ত হয়েছেন।
আসসালামু আলাইকুম।
আমাদের চট্টগ্রাম দক্ষিণ জেলার সাধারণ সম্পাদক ইব্রাহিম তালুকদার যুক্ত হবেন, লক্ষ্মীপুর জেলার সাধারণ সম্পাদক রাজু আহমদ স্যার। দুজনকে আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ স্যার।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ স্যার ভালো আছি। যাই আমাদের সাখাওয়াত স্যার, প্রফেসর সাখাওয়াত স্যার অসুস্থ, তাকে একটু আগে ফোন দিলাম একটু খোঁজ খবর রাখার জন্য। এই বলতে আমি খুব অসুস্থ, আমি আজকে প্রায় সাত মাস ধরে। আমি শুনে বললাম স্যার একটু আমাকে জানান না, আপনি কেন বলেন না যে আপনি অসুস্থ, আপনি আমাদের জেলার একটা জেলার সাধারণ সম্পাদক। স্যার আসলে অসুস্থ, আপনি ব্যস্ত থাকেন তাই জানান। তো স্যার কেমন একটু লাইভ আসেন, কিছু কথা বলি, আমাদের সাংবাদিক অনেক কিছু কথা আছে, আপনি একটা জেলার সেক্রেটারি। আবার ইব্রাহিম স্যার স্যারকে ফোন করলাম, স্যার আমি মসজিদের থেকে বাইরে, আমি এক স্যার বাসায় যাবো একটু করে। বলছে ঠিক আছে আমরা লাইভে যুক্ত হবো, আমরা ইনশাআল্লাহ কিছু সাংবাদিক কথাবার্তা বলবো, সংগঠনকে গতিশীল করতে হবে, আমাদের সংগঠনের কর্ম কর্মকাণ্ড বৃদ্ধি করতে হবে, সংগঠনের মাধ্যমে সবাইকে সেবা করতে হবে, বিভিন্ন সেবা, পাঠদান উন্নতি, নিবন্ধন এবং বিপদ আপদ অনেক স্কুল আছে, তাদেরকে সাহায্য সহযোগিতা কীভাবে করতে পারি, অনেক কিছু। দশে মিলি করি কাজ হারি যাইতে নাহিল আছে। আমরা যদি সবাই এক থাকি ইনশাআল্লাহ সবাইকে আমরা বিপদে পাশে থাক পাশে সবার বিপদে পাশে থাকতে পারবো। ধন্যবাদ স্যার। ইতিমধ্যে যুক্ত হবেন আমাদের লক্ষ্মীবিদ্যার সাধারণ সম্পাদক, তিনি চেষ্টা করে যাচ্ছেন, তার নেটের প্রবলেম, যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি যেহেতু প্রফেসর সাখাওয়াত স্যার অসুস্থ, তার জন্য সকলের কাছে দোয়া কামনা করছি। আমাদের এই প্রিয় মানুষটি তিনি একজন কলেজের প্রফেসর প্লাস আমাদের গাজীপুর জেলার বৃহত্তর গাজীপুর জেলার সাধারণ সম্পাদক দায়িত্বে আছেন। তার জন্য সবাই তার সুস্থ সবাই দোয়া করবেন। আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করবো। স্যার, আপনি প্রথমে গাজীপুর জেলার অবস্থা তুলে ধরেন, গাজীপুর জেলার কি অবস্থা আছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো, তাদের জন্য আমরা কি করা উচিত, ভবিষ্যতে তাদের একটা পরিকল্পনা দেন এবং তাদের জন্য আমরা সংঘের মাধ্যমে কি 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 করলে তারা উপকৃত হবে, আমাদের স্কুলকে বাঁচানো যাবে, এটা নিয়ে কথা বলবেন। আর আপনি যে অসুস্থ সবাইকে একটু জানান, আমরা যেন আপনার সবাইকে সবাই দোয়া করি যেন আপনাকে সুস্থতা নিয়ে আল্লাহ যেন সব আপনার আমাদের দোয়া কবুল করেন, আপনি যেন সুস্থ হয়ে যান। ধন্যবাদ স্যার। Professor Sakhawat sir.
ধন্যবাদ। বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সম্মানিত চেয়ারম্যান, কিন্ডারগার্টেনের প্রাণপুরুষ, আমার অত্যন্ত শ্রদ্ধেয় একজন ব্যক্তি জনাব মোহাম্মদ দিদারুল স্যার উপস্থিত আছেন। আমাদের চট্টগ্রাম দক্ষিণ জেলার সম্মানিত সাধারণ সম্পাদক, লক্ষ্মীপুর জেলা সাধারণ সম্পাদকও অল্প কিছুক্ষণের মধ্যে জয়েন করবেন। সকলকে জানাই গাজীপুর জেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমি আসলে আজকে প্রায় সাত মাস যাবৎ খুবই অসুস্থ। আমার কোমরে যে রোগ আছে, রোগের থেকে একটু জেলি বের হয়ে গেছে, যে কারণে দেখা যাচ্ছে আমি দশ মিনিট হাঁটতেও পারি না, চার পাঁচ মিনিট একটানা দাঁড়ায় থাকতে পারি না, এরকম অবস্থার মধ্যে আছি। আমি প্রফেসর খায়রুল কবির, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর নিউরো সায়েন্সের, উনিরে দেখাইছি। তারপরে এভার কেয়ার বসুন্ধরা, ওইখানে ইন্ডিয়া থেকে একজন ডাক্তার আসে নিউরো সায়েন্সের, সন্দীপ কুমার দাস, উনিকে দেখাইছি। দুইজনই বলছে অপারেশন করতে হবে। তো আমি আসলে অপারেশনটা দেশে করতে চাচ্ছি না, ইন্ডিয়া চেন্নাই নাকি এটার খুব ভালো চিকিৎসা হয়, ওইখানে যাব। তো আসলে সে কারণে সকলের কাছে দোয়া চাচ্ছি। আমি হয়তো খুব ইমিডিয়েটলি ভিসার জন্য অ্যাপ্লাই করব। এতদিন তো ভিসা দিত না, ভিসায় অনেক ঝামেলা হতো, সে কারণে ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারিনি। তো এর আগে একবার কলিকাতা গিয়ে আসছি, কলিকাতা ওই পিয়ারলেস হসপিটালে গেছিলাম, বাট আগের চেয়ে একটু ভালো, কিন্তু তারপরেও সম্পূর্ণ ভালো না। আগে তো একেবারে হাঁটাচলাই করতে পারছি না, যে কারণে আসলে আমি আসলে দিদারুল স্যারকে বিষয়টা জানানো আমার আসলে উচিত ছিল, জানাইতে পারি নাই বলে আমি আসলে দুঃখিত, সরি। তো এই হলো আমার শারীরিক অবস্থা। আলহামদুলিল্লাহ আর অন্যান্য সব সাইড দিয়ে ভালো আছি। তো আসলে জুলাই গণবিপ্লবে আন্দোলনের পর আমাদের জেলার যে বিভিন্ন নেতৃবৃন্দ আছে ওদের সাথেও আমি আসলে ওইভাবে দেখা করতে পারি নাই, যোগাযোগও করতে পারি নাই। তবে আমাদের জেলার যে সম্মানিত সভাপতি উনির সাথে প্রায়ই কথা হয়, এবং কাপাসিয়া থানার যে সাধারণ সম্পাদক শারমিন, উনি তো এখন কাপাসিয়া বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, উনি আবার আমার ছাত্রীও।
আগে যখন গাজীপুর ছিল তাকে আমি পড়াইতাম। তো সে কারণে ওর সাথেও যোগাযোগ হয়, আরো কারো কারোর সাথে যোগাযোগ হয়, রক্ষা করে চলছি। তারপরও ওদের স্কুলগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো চলছে। তো আমার আসলে আমি অসুস্থ হওয়ার পরে আমার স্কুলটাও একটু ড্যামেজের দিকে চলে গেছে। তো এগুলা যদিও আমার ব্যক্তিগত কথা, তারপরও সবার সাথে একটু শেয়ার করলাম মাত্র। তো আমাদের আসলে কিন্ডারগার্টেন এই শিক্ষা প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের যারা নেতৃবৃন্দ আছে সকলকে এখন আমি মনে করি একযোগে কাজ করার উপযুক্ত সময় এসেছে। আগে আমরা আওয়ামী লীগ সরকার থাকতে অনেকবার চেষ্টা করেছি কিন্ডারগার্টেন স্কুলগুলোকে নিবন্ধন করার জন্য। আমরা প্রাথমিক শিক্ষা মন্ত্রী আহ কাছেও গিয়েছিলাম, এই ব্যাপারে কথাও বলেছি টুসি আপার সাথে, কিন্তু আমরা আসলে কোনো ফল পাইনি। তো এখন এই বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টা পরিষদে আছেন, তাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে এখন কিন্ডারগার্টেন গুলা রেজিস্ট্রেশন করতে আগের মতো এত শর্ত লাগবে না, আগের মতো এত কঠিন না, অনেকটা ইজি করে এই সরকার উপস্থাপন করেছে, যে কারণে আমরা আসলে কিন্ডারগার্টেন শিক্ষা প্রতিষ্ঠানগুলা খুব ইজিলি আমরা করতে পারবো বলে আমি আশা করি। সে কারণে আমি বর্তমান বাংলাদেশের সম্মানিত উপদেষ্টা প্রফেসর ইউনূস নোবেল বিজয়ী, তাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা ঈদের পর পর আমরা আমাদের কিন্ডারগার্টেন গাজীপুর জেলার যে নেতৃবৃন্দ আছে তাদেরকে নিয়ে আমরা একটা ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান করতে যাচ্ছি। এ বিষয়ে আমাদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ কাজল রানার সাথেও কথা হয়েছে। তো ওইখানে আমরা কিভাবে খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের সকল প্রতিষ্ঠানগুলোকে নিবন্ধনের আওতায় নিয়ে আসতে পারি সে বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আর নিবন্ধন না থাকলে দেখা গেছে যে আমরা বিভিন্ন ঝামেলায় পড়ি, বই পাই না, অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ধরনের আহ হ্যারাসমেন্টের শিকার হই। সে কারণে আমি মনে করি কিন্ডারগার্টেন স্কুলগুলো যদি নিবন্ধন হয়ে যায় তখন এটা সরকারের আওতাধীনে চলে গেল, তখন আমরা সবকিছু খুব সহজেই করতে পারবো। তো আসলে আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার যেভাবে চেষ্টা করে যাচ্ছেন এটা আসলে অতুলনীয়। আমি আসলে স্যারকে শুধু ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। উনি সব সময় কিন্ডারগার্টেনকে মনে প্রাণে ভালোবাসেন এবং কর্মঠ সংগঠক, সারাক্ষণ কিভাবে কিন্ডারগার্টেনের ভালো হয় সে বিষয়গুলো কিন্তু উনি আ সবসময় চিন্তা করেন। দেখা যায় আমরা এই শুধু জেলা নিয়েই কাজ করতে পারি না, আর স্যার সারা বাংলাদেশ নিয়ে সকলের সাথে যেভাবে কমিউনিকেশন রক্ষা করে চলে, এটা আসলে অতুলনীয়। তো স্যার আমাদের যেভাবে দিক নির্দেশনা দিবেন আমরা সেভাবেই আমাদের কিন্ডারগার্টেন গুলা নিবন্ধনের জন্য কাজ করব এবং কিন্ডারগার্টেন গুলা কিভাবে ভালো থাকা যায় সেভাবে আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার আমাদের যেভাবে বলবেন আমরা সেভাবে কাজ করব। আমি আর আসলে বেশি কথা বলতে চাচ্ছি না। সকলকে ধন্যবাদ।
স্যার একটা বিষয়, প্রফেসর শাখা স্যার একটা বিষয়, সেটা হচ্ছে যে বর্তমান যিনি প্রধান উপদেষ্টা আমাদের চট্টগ্রামের গর্ব ডক্টর ইউনূস স্যার, তো তার তো গ্রামীণ ব্যাংক আছে এবং গ্রামীণ ব্যাংক তো বিভিন্ন জনকে লোন দেয়।
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের দেখা যাচ্ছে যে কিন্ডারগার্টেন সেক্টর যা কাজ করে তারা আর্থিক সমস্যায় বেশি ভোগে এবং আর্থিক সমস্যার কারণে তাদেরকে অনেক সময় স্কুল প্রতিষ্ঠা বন্ধ হইতে হয়। আমরা কি সংগঠনের পক্ষ থেকে, যেহেতু তিনি চট্টগ্রামের মানুষ এবং তাদের তার সাথে আমি একটা channel chain of command maintain করার চেষ্টা করছি এবং তার খুব কাছে যাওয়ার যে চেষ্টা করছি এবং ইতিমধ্যে আমি চেষ্টা করছি, আমি তার একদম খুব কাছে মানুষের সাথে আমার একটা সম্পর্ক তৈরি করেছি।
হুম।
এটা ইব্রাহিম তালুকদার একটু শুনবেন স্যার। আমি আমাদের চিফ উপদেষ্টার, প্রধান উপদেষ্টার একদম কাছে, যিনি তার কাছে সরাসরি যেতে পারে, এরকম একটা মানুষ আপনার দেখা সাক্ষাৎ হয়েছে, কথা হয়েছে।
হুম। হুম।
তো তার গ্রামীণ ব্যাংক থেকে তো বিভিন্ন জনকে বিভিন্ন উপায়ে সাহায্য সহযোগিতা লোন টোন দেয়। আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানের, বিশেষ করে কিন্ডারগার্টেনের অনেক প্রতিষ্ঠানের প্রধানগণ বা উদ্যোক্তাগণ আর্থিকভাবে দুর্বল হয়ে প্রতিষ্ঠান বন্ধ করতে মাঝপথে, এরকম অনেক হয়েছে এবং অনেক ভবিষ্যৎ হতে পারে।
হুম। হুম, হুম।
যেহেতু বর্তমানে নুরানি স্কুল, নুরানি কিন্ডারগার্টেন চালু হচ্ছে, আমাদের বাচ্চাগুলো নুরানিতে চলে যাচ্ছে, এদিকে কিন্ডারগার্টেনের বাচ্চা কমে যাচ্ছে। তো আমাদের অনেক উদ্যোক্তা, শিক্ষক উদ্যোক্তা আর্থিক অভাবের কারণে প্রতিষ্ঠান বন্ধের মুখোমুখি। আমরা কি প্রধান উপদেষ্টার কাছে লিখিত আকারে তার কাছে গিয়ে, তার দপ্তরে গিয়ে বা তার সহকারীকে দিয়ে আমার কিন্ডারগার্টেন সেক্টরের জন্য আলাদা একটা লোনের, যেখানে আমাদের কিন্ডারগার্টেন সেক্টরকে আজ পর্যন্ত কোনো কেউ গুরুত্ব দেয়নি, আমরা নিজেরাই যুদ্ধ করে ঠিকই আছি, নিজেরাই যুদ্ধ করে ঠিকই আছি। সেক্ষেত্রে আমরা তার কাছে সংগঠনের পক্ষ থেকে একটি আবেদন করতে পারি না, যারা যারা আমরা শিক্ষা উদ্যোক্তা, আমাদেরকে নামমাত্র সুদে বা নামমাত্র ইন্টারেস্টে আমাদের প্রতিষ্ঠানগুলো টিকে থাকার জন্য দুই লাখ থেকে দশ লাখ টাকা লোন দিলে তা এই লোনটা পেলে শিক্ষা শিক্ষা উদ্যোক্তা তার প্রতিষ্ঠানকে সাজাতে পারবে, ডেভেলপ করতে পারবে। এটা করলে স্যার কেমন হয়, একটু আমাকে পরামর্শ দেন স্যার।
ধন্যবাদ স্যার। আসলে সব ধরনের প্রতিষ্ঠান লোন পায়, শুধুমাত্র আমরা কিন্ডারগার্টেন শিক্ষকরাই আসলে এটার বাইরে গেছি। সামান্য একটা মুদি দোকানদার আর যেখানে পঞ্চাশ হাজার টাকা নিয়ে তারা তাদের ব্যবসা শুরু করে, সেখানে গ্রামীণ ব্যাংকে যদি আবেদন করে তাদের লোন পায়। গ্রামীণ ব্যাংকে আমি আসলে একটু আ বলতে চাচ্ছি এ যে আমি আসলে সমাজকর্মের স্টুডেন্ট। আমি সমাজকর্ম নিয়ে পড়াশোনা করছি এবং বর্তমানে সমাজকর্মের একজন প্রফেসর হিসাবে ঢাকা উত্তরা নওয়াব হাবিবুল্লাহ কলেজে কর্মরত আছি। তো আমি এখানে গ্রামীণ ব্যাংক নিয়ে অনেক বেশি পড়াশোনা করেছি। গ্রামীণ ব্যাংক সম্পর্কে বিস্তারিত জেনেছি। তাদের ভিক্ষুক লোন আছে, অর্থাৎ একজন ভিক্ষুককে তারা লোন দিয়ে থাকে। তাহলে যে একজন ভিক্ষুককে লোন দিতে পারে, যে হতদরিদ্র যাদের ঘর বাড়ি নাই, থাকার জায়গা নাই, এক কথায় যাদেরকে আমরা বাস্তুহারা বলে থাকি, তাদেরকেও গ্রামীণ ব্যাংক লোন দেয়, আর অন্যান্য জায়গায় তো দেয়ই। সো আমাদের কিন্ডারগার্টেনকে হয়তো আমরা কখনো ওইভাবে উপস্থাপন করি নাই। যদি করতাম তাহলে আমার মনে হয় লোনটা আমরা হয়তো আগেই পেতে পারতাম। তো অবশ্যই এটা দরকার যে স্বল্প সুদে, টু পার্সেন্ট সুদে বা তারও কম ইন্টারেস্টে যদি আমাদেরকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, তাদের নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠান আছে অথবা ছাত্রছাত্রী দেখে যেটা লোন পাওয়ার যোগ্য। আমি এটা বলবো না যে স্টুডেন্ট নাই কিংবা নিজস্ব প্রতিষ্ঠান নাই কিংবা কোনো কিছু নাই, শুধু ওই বেনামে লোন দিবে, আমি সেটা বলবো না। যেটা লোন পাওয়ার যোগ্য, নিজস্ব প্রতিষ্ঠান আছে, নিজস্ব ভবন আছে কিংবা ছাত্রছাত্রী আছে অনেক, যে এটা থেকে তাদের লোন পরিশোধ করতে পারবে, এরকম যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলানকে যেন লোন দেয়। তো এটা নিয়ে আবেদন করলে অনেক বেশি ভালো হবে। কারণ দেখা যাচ্ছে যে আমাদের অনেক প্রতিষ্ঠান বর্তমানে, বিশেষ করে করোনার পর, কোনো প্রতিষ্ঠানই আহ আমাদের গাজীপুরে দেখা গেছে যে দুই চার পাঁচটা প্রতিষ্ঠান ছাড়া পুরা গাজীপুর জেলায়, শুধু আমি যেই ওয়ার্ডে বাস করি আঠাশ নং ওয়ার্ড, এটা গাজীপুর মহানগরে আঠাশ নং ওয়ার্ড, এই ওয়ার্ডে পঁয়ত্রিশটা কিন্ডারগার্টেন স্কুল। তো আমাদের গাজীপুর জেলায় দেখা গেছে প্রায় সাত থেকে আট হাজার কিন্ডারগার্টেন স্কুল আছে। তো এই সাত থেকে আট হাজার স্কুলের মধ্যে সর্বোচ্চ দশটা স্কুল তারা এস্টাবলিশ, আর বাকি যে স্কুলগুলো আছে হয়তো খালি কোনো রকম শিক্ষকদের বেতন দিতে পারতেছে, যারা ভাড়া বিল্ডিং এ চালায় ভাড়া দিতে পারতেছে। তো আমার হয়তো নিজস্ব ভবন ভাড়া দিতে হয় না, সে কারণে আমি হয়তো শিক্ষকদের বেতন টেতন দিয়ে খালি কোনো রকম জীবন ধরে রাখছি করোনার পর থেকে। কিন্তু করোনার আগে অনেক ভালো ছিল প্রতিষ্ঠান। এখানে দেখা গেছে যে করোনার আগে আমাদের প্রতিষ্ঠানে কয়েক লক্ষ টাকা মান্থলি ইনকাম হতো, কিন্তু এখন করোনার পরে দেখা গেছে শিক্ষকদের বেতন, কর্মচারীদের বেতন টেতন দেওয়ার পরে আহ যদি আমি ভাড়া বিল্ডিং এ থাকতাম তাহলে হয়তো চালানোই কঠিন হইতো। সেই কারণে আমি বলবো যে স্যার অবশ্যই এটা যদি আপনি একটু যোগাযোগ করেন কাইন্ডলি, তাহলে সকলের জন্য এটা অনেক বিশাল একটা উপকার হবে এবং সবাই আপনাকে ওভাবে মনে রাখবে।
এটা স্যার আপনি, আমি আমি গত দুদিন আগে ওনার খুব কাছের মানুষ, একদম কাছের মানুষ, যিনি সরাসরি ওনার সাথে সাক্ষাৎ করতে পারি, এরকম একটা লোকের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, কথা হয়েছে বা আলাপ হয়েছে।
জি স্যার।
আশা করি এটা যদি আমরা উপস্থাপন করি, আশা করি আমরা এটার মধ্যে একটা সারা বাংলাদেশে আমাদের যে চতুর্থ যে সংগঠনের সদস্য আছে তাদেরকে আমরা মোটামুটি এইভাবে নিজেরা করতে পারলেও অন্তত ওই গ্রামীণ ব্যাংকের মধ্যে করতে পারলেও খুব কম সুদে, স্বল্প সুদে তাদের আর্থিক সাহায্যটা পেলে তাদের প্রতিষ্ঠানকে আবার দাঁড় করতে পারবে এরকম। যাই হোক স্যার, আপনি অসুস্থ, আমি ইব্রাহিম তালুকদার স্যার কাছে আসছি। স্যার, আপনি ইব্রাহিম তালুকদার শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
হ্যাঁ স্যার, গাজীপুর জেলার আমাদের প্রফেসর শেখাও স্যার, উনি আপনার মতো সাধারণ সম্পাদক দায়িত্বে আছেন, তার বক্তব্য শুনেছেন, তিনি অসুস্থ, তার জন্য দোয়া করবেন। স্যার, আমরা যে কিছু কথা বললাম, যে বিশেষ করে আপনার সাথে আমার তিনটা কথা, একটা হচ্ছে যে দক্ষিণ জেলায় আমরা দুই তিন দিনের মধ্যে কোনো একটা পার্টি আয়োজন করতে পারি কিনা, এটা নিয়ে একটু আমাকে পরামর্শ দিবেন, যেহেতু করা দরকার আছে। আমরা পর্যায়ে কিন্ডারগার্টেন অফিসে করবো দক্ষিণ জেলার, এটা যেহেতু অস্থায়ী কার্যালয়, যদি আপনি হ্যাঁ বলেন তাহলে আমি আনোয়ার স্যার সবার সাথে যোগাযোগ করে তিন চার দিনের মধ্যে এই ধরনের একটা আয়োজন করা যায় কিনা আমরা যৌথভাবে করবো, কেন্দ্রীয় এবং আঞ্চলিকভাবে। দুই, নতুন করে আবার নিবন্ধ পাঠদাননীতির কিছু পরিবর্তন এসেছে, আবার একটু সহজ হয়েছে, এক্ষেত্রে আবার এখন সবাই করতে পারবে, এটা নিয়ে কথা বলবেন। তিন, আপনাকে নিয়ে ঈদের পর আমি দক্ষিণ জেলার যে আপনার মেম্বার আছে একান্ন জন, ওই একান্ন স্কুলে যাব, আপনি সব থাকবেন, সবার খোঁজ খবর নিয়ে কার কি দরকার, কার কি প্রয়োজন সেটা সরাসরি গিয়ে তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করবো, প্লাস তাদের খোঁজ খবর নিয়ে তাদেরকে সাহায্য করার চেষ্টা করবো। এ নিয়ে কথা বলবো। আর আমাদের প্রফেসর সাগর স্যারের যে বক্তব্য, এটা মূল একটু সারমর্ম বলবেন। ধন্যবাদ স্যার। ইব্রাহিম তালুকদার স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ স্যার আমাকে সুযোগ দেওয়ার জন্য। আসলে আপনি যে কষ্ট করে যাচ্ছেন এটার ফসল আমরা হয়তোবা আপনাকে যথার্থ দিতে পারতেছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমাদের খুব যোগাযোগের অভাব বলে মনে করি। আমরা যদি যোগাযোগটা আরো বাড়াতে পারি তাহলে আমাদের আন্তরিকতাও বাড়বে, আমাদের কাজের পরিধিও বাড়বে। আসলে আমাদের প্রত্যেকটা জেলা ভিত্তিক একটা ভিজিট করা দরকার, যে যে জেলাতে আছে। কারণ যদি প্রত্যেকের সাথে যদি আমরা যদি যোগাযোগটা যদি মেনটেন করতে পারি তাহলে আমরা কাজ আরো এগিয়ে যেতে পারবো। আসলে ইনশাআল্লাহ আমরা নতুন করে নতুন ভাবে যদি এই সাজাতে পারবো বলে মনে করি। আমরা ঈদের পর যদি আমরা ঈদ পূর্ণমিলনী যে যেরকম আমাদের সাখাওয়াত ভাই স্যার যেভাবে গাজীপুরে ঈদ পূর্ণমিলনী করার জন্য সিদ্ধান্ত নিছে, আমরা জেলা ভিত্তিক যদি আমরা যদি ঈদ পূর্ণমিলনী করি তাহলে আমাদের কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের যে সময় সাময়িক সমস্যার সমাধান হবে বলে মনে করি। কারণ আমরা কারো সাথে যোগাযোগটা মেনটেন হচ্ছে না, আমাদের মেইনলি হচ্ছে যেটা, আমরা যদি জেলাভিত্তিকভাবে কাজ করি তাহলে ইনশাআল্লাহ আমরা কাজের আউটপুটটা ভালো হবে বলে মনে করি। আর বিশেষ করে যে নিবন্ধন, এ ব্যাপারে আমরা প্রত্যেক স্কুলের সাথে কথা বলে যারা এখনো নিবন্ধন করে নাই তাদের নিবন্ধনটা হয়ে করা নেওয়ার জন্য। আর এখন যখন নতুন সময় সুযোগ দিয়েছে, সুযোগ সুবিধা, এই সুযোগ সুবিধা যদি আমরা কাজে লাগিয়ে যদি কাজ করতে না পারি তাহলে আমাদের পক্ষে স্কুল চালানোটা খুব দুর্বহ হবে। কারণ সামনে যদি নির্বাচিত সরকার আসে তখন কিন্ডারগার্টেনের উপর কিরকম আসে, কিরকম নীতিমালাতে দেয় আমরা তো জানি না। তাই আমরা এই সুযোগটা যদি কাজে লাগিয়ে যদি আমাদের নিবন্ধনটা নিয়ে দিতে পারি তাহলে আমাদের প্রত্যেক স্কুলের জন্য ভালো হবে মনে করি। আর যে এর কথা বলতেছেন আপনার লোনের কথা, লোনটা পাইলে তো অন্তত পক্ষে যে স্কুলগুলো এখন স্কুলগুলো কিভাবে চালাচ্ছে কিন্ডারগার্টেনরা খুব সমস্যার মধ্যে দিন কাটতে হচ্ছে। কারণ যে সাখাওয়াত স্যার বলতেছে ওনার ভাড়া দিতে হয় নাই বিদায় কোনো প্রকারে চলতেছে। আসলে আমাদেরও সেম, আমরা তো ভাড়া দিতে হচ্ছে, স্কুলের বেতন আমরা মার্চ মাসের স্কুলের টিচারদের বেতন দিতে পারি না, কোনো প্রকারে ফেব্রুয়ারি পর্যন্ত দিয়ে দিছি। কারণ অন্ততপক্ষে ঈদ আসতেছে, ঈদের জন্য ওদের যে খরচপাতি যে সামান্য টাকা, এই সামান্য টাকাও যদি আমরা দিতে না পারি তাহলে ওরা কিভাবে আমাদের স্কুলে কাজ করবে। তাই অত্যন্ত কষ্টের সহিত প্রত্যেকে, আমি বা কিন্ডারগার্টেন যতগুলো পরিচালনা করতেছে সবাই কষ্টের মধ্যে দিন যাচ্ছে। তাই আমি যদি সরকারের পক্ষ থেকে যদি আমাদের ইউনূস স্যার তো উনি খুব গ্রামীণ ব্যাংকের মাধ্যমে যেভাবে লোন দিয়ে জনগণকে সাহায্য সহায়তা করতেছে, এরকম যদি আমাদেরকেও কিন্ডারগার্টেনের দিকে যদি আপনি যদি একটু প্রস্তাব করেন, আপনার সুযোগ হয়, তাহলে এইটা কাজে লাগিয়ে আমাদের নতুন করে তারপরও লোনের পরও যদি আমাদের কোনো আর্থিক প্রণোদনা পেয়ে থাকি, বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে থাকি, আমরা দাবি করতে পারি। আমরা সরকারের কাছে দাবি করলে ওরকম যদি এককালীন কিছু পেয়ে থাকি তাহলে আমাদের স্কুল চালানোটা অনেকটা সহায়ক হবে মনে করি। কারণ আমরা তো নিজেরাই নিজেদের টাকায় দিয়ে এই দেশের এই দেশের মানুষের সেবা করতেছি। আর যে প্রাইমারি স্কুলের ওরা তো সরকারের সবকিছু দেওয়ার পরে ও তাহলে আমরা সরকারের একটা সহায়ক হিসেবে কাজ করতেছি না কিন্ডারগার্টেন সেকশন। তাহলে এটা যদি আমরা যদি অন্ততপক্ষে সরকারকে বুঝাইতে পারি আমরা যে আপনাদের দেশের জন্য কাজ করতেছি, জনগণের জন্য কাজ করতেছি, এটা আমাদের বিনাশ্রমে আমাদের নিজেদের পকেটের টাকা দিয়ে আমরা এই দেশের প্রাথমিক বিদ্যালয়ে প্রাথমিক শিক্ষাদানের জন্য আমরা সহায়ক হচ্ছি। তাই এটা আমরা বসে আপনার আপনিও বিভিন্ন অভিজ্ঞ মহলের সাথে কথা বলে এরকম একটা কিছু যদি ব্যবস্থা করা যায় আমার মনে হয় ভালো হবে। এবং সকাল স্যারের অসুস্থ আরোগ্য কামনা করে আমাদের জন্য দোয়া করবেন। রমজানের শেষ দিকে এরকম দোয়া কবুলের মাস, এতেকাবের মাস, এর যে শবে কদর কদর যাতে আমরা সকলের শবে কদর নসিব হয়, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ। সালাম আলাইকুম।
ধন্যবাদ স্যার। যেহেতু আপনাদের স্যার সকল স্যার, আমি আপনি সুস্থ হন, আমি কাজলার সাথে কালকে লাইভ করবো, ওনার সাথে কথা হয়েছে, এবং কাল কালকে আগামীকাল গাজীপুরে আরো কিছু কর্মকর্তা নিয়ে আসবো। আপনি যদি সুযোগ থাকে ঢুকে ঢুকে যাবেন লাইভে। আমি কালকে গাজীপুরের সবাইকে নিয়ে কথা বলার চেষ্টা করব। তো আপনি ইনফর্ম করেন, আমরা আসবো। আমি এই ঘন্টা একটা টিম নিয়ে আমরা আসবো ইনশাল্লাহ, আপনাদের পাশে থাকবো। আর আমি যে কথা বললাম, আমরা গ্রামীণ ব্যাংক থেকে বিভিন্ন কিন্ডারগার্টেন স্কুলের জন্য লোনের একটা প্রজেক্ট শুরু করার চেষ্টা করছি। আমি গত দুই দিন আগে আমাদের প্রধান উপদেষ্টা একদম কাছের মানুষের কথা বলেছি, তিনি বলছেন যেভাবে হোক তিনি আমাদেরকে আমাদের একটা টিমকে প্রধান উপদেষ্টা পৌঁছাতে পারবেন। উনি আমাকে এই কথা বলছেন, সরাসরি কথা বলতে পারবেন, এই ধরনের একটা কথা বলেছেন। যাই হোক, আমি আশাবাদী, চেষ্টা করলে অনেক কিছু সম্ভব। তো সেক্ষেত্রে আশা করি আমরা এটা নিয়ে একটা কাজ করি, নিবন্ধন নিয়ে কাজ করি, এবং আমাদের প্রতিষ্ঠান সংগঠনের প্রতিষ্ঠান যেগুলো আর্থিক দুর্বলতায় বন্ধ হয়ে যাওয়ার পথে, তাদের যদি আমরা দুই থেকে তিন বছরের জন্য লোনের ব্যবস্থা করতে করে তাদের স্কুলটা বাঁচাতে পারি, এটাও স্যার একটা বড় ধরনের সোয়াব হবে। তো যাই হোক স্যার, যেহেতু রাত বেশি হয়ে গেছে, আপনি অসুস্থ, আপনি সারাদিন রোজা রাখছেন, দুজনকে অসংখ্য ধন্যবাদ। আর ইবনে তাব্দুল স্যার, আপনি দক্ষিণ জেলা একটা ইফতার মাহফিল করা যায় কিনা দুই তিন দিনের মধ্যে, সাত দিনের মধ্যে আপনি আমাকে কালকে একটু জানান। প্রয়োজনে আমরা কেন্দ্রীয়ভাবে কিছু সহায়তা করবো, ওখানে করে আমরা একটা ইফতার মাহফিল করে যারা অন্তত অনেকে আজিম স্যার, মুর্শিদ স্যার তো একটা করে শুনছি, বাকিদের নিয়ে আমরা হয়তো একটা পূরণ করতে পারি দেখি দুই দুই চার দিনের মধ্যে স্যার, একটু ভেবে দেখেন স্যার।
ঠিক আছে স্যার, আমি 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 স্যার ওদের সাথে যোগাযোগ করে আপনাকে জানাবো।
জি স্যার, হ্যাঁ স্যার, ধন্যবাদ স্যার। দুজন ভালো থাকবেন, দুজনের জন্য অনেক শুভকামনা। আর আমাদের প্রফেসর শাখাওয়াত স্যার সবাই দোয়া করবেন, তিনি আমাদের গাজীপুরের সাধারণ সম্পাদক, তিনি অসুস্থ, তিনি একজন শিক্ষক শিক্ষাবিদ, তার জন্য দোয়া করবেন। আমি আল্লাহর কাছে, মহান আল্লাহর কাছে আপনাদের দুজনের সুস্থ দোয়া কামনা করে আজকে লাইভ শেষ করছি। স্যার ভালো থাকবেন, আবার দেখা হবে, সাক্ষাৎ হবে।
জি।
সমস্যা হলে ফোন করবেন স্যার। আসসালামু আলাইকুম, ধন্যবাদ স্যার, শুভরাত্রি।
ওকে, আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম।